আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পাচ্ছেন হিরো থ্রিলার বাইকটার প্রবলেম দুইটা, একটা হচ্ছে স্টার্ট নিতেছে না, আরেকটা হচ্ছে ফুয়েল পাম্প থেকে যে অয়েল তেল সেইটা লিক করতেছে নিচের থেকে। দেখাবো আপনাদেরকে A to Z সেটার কি করা হয়েছিল। হালকা হালকা অয়েল লিক করতেছে বাট ফুয়েল পাম্প চলতেছে না। দেখুন এখানে আমরা চেক করতেছি, টেস্ট করতেছি, চাবি অন করে, এই যে দেখুন চাবি অন করে ফুয়েল পাম্প চেক করতেছি, কারণ পাম্প চললে সেক্ষেত্রে একটা সাউন্ড আসবে, হাত দিলে ভাইব্রেশন কিন্তু অনুভব করা যায়, বোঝা যায়।
না না, এটা লাগবে না, চলে না। তেল দেবেন, তেল পাইবেন।
তো এই যেহেতু ফুয়েল পাম্প চলতেছে না এবং তেল হালকা হালকা লিক করে, দেখুন ফুয়েল পাম্প চলতেছে না, তেল হালকা হালকা লিক করে, চাবি অন করে চেক করলাম, এই যে দেখুন অন অফ করতেছি, এই যে দেখুন হাত দিয়ে দেখতেছি কোনো রকম কোনো মুভমেন্ট নেই, ফুয়েল পাম্প চলার ভাইব্রেশন কিন্তু এখানে নেই।
মোটরই তো চলে না, চলবে করতে চেরাই মানে এক ইঞ্চি পরে ভম করে উঠবো না।
এখন যেটা করব সেটা হচ্ছে যে সিট, সাইড কাভার, ট্যাঙ্ক, এই কিটগুলো সম্পূর্ণটাকে খুলে ফেলবো, খুলে বের করে নিয়ে আসবো। বের করে নিয়ে আমরা দেখব ফুয়েল পাম্পটাকে বের করব। দেখুন তেল কিন্তু আছে, হাফ ট্যাঙ্কের মতো তেল কিন্তু বাইকটাতে আছে, তেলের কোনো সমস্যা নেই, তেল ঠিকঠাকই আছে বাইকটাতে।
ফুয়েল পাম্পটাই চলে না।
এইটার এখন সিট, ফুয়েল ট্যাঙ্কের কিট এগুলো সব খুলবো, খুলে বের করে আমরা A to Z fuel pump clean করে দেখব, চেক করব, সব কিছু করব। এখন সিট খোলা শেষ, যে ফুয়েল ট্যাঙ্ক এবং side cover cap, side cover kit এগুলো খুলতে গেলে এই যে ফুয়েল ট্যাঙ্কের ক্যাপ খুলে নিতে হবে। নাট থাকে, নাটগুলোকে খুলে, তিনটা নাট থাকে, নাটগুলোকে খুললে পরে আপনার এটা বেরিয়ে আসবে আলাদা। এই যে দেখুন নিচের দিক থেকে টান দিলে আস্তে করে এটা বের হয়ে চলে আসবে। দেখুন এই যে খুলে চলে আসলো। এখন এই ফুয়েল ট্যাঙ্কটার সামনে দুটি নাট আছে, ক্লাম সহকারে দুটি নাট খুললে ট্যাঙ্কটা বের হয়ে চলে আসবে। এই নিচের দিক থেকে হচ্ছে লিক করে, দেখুন এই যে উপরে দুইটা নাট, এই যে দেখুন উপরে ক্লামের এই দুইটা নাট, এই দুইটা নাট খুললে ট্যাঙ্কটা বের হয়ে আসবে। তবে খোলার আগে অবশ্যই ফুয়েল ইঞ্জেকশনের যে লাইন থাকে তেলের পাইপ, সেটাকে খুলে নিতে হবে। ফুয়েল পাম্পের যে জ্যাক থাকে সেই জ্যাকটাকেও কিন্তু খুলে নিতে হবে সাবধানে ট্যাঙ্কটা তোলার আগে। দেখুন এখান থেকে যে জ্যাকটা আছে ইলেকট্রিক লাইনে, সেই জ্যাকটা কিন্তু এখান থেকে খোলা হচ্ছে। জ্যাকটা হচ্ছে বাম সাইডে থাকে, আর ফুয়েল ইঞ্জেকশনের পাইপটা থাকে হচ্ছে ডান দিকে। তো দেখুন এটা খোলা শেষ হয়ে গেছে, ট্যাঙ্কটাকে খুলে ভিতরে নিয়ে গেলাম। এই যে খেয়াল করুন এখানে এই জ্যাকটা হচ্ছে ফুয়েল যে মোটরের পাম্পের জ্যাক বাম পাশে থাকে, সরি, আর ডান পাশে হচ্ছে ফুয়েল পাম্পের লাইন যে পাইপ থাকে সেইটা ইঞ্জেকশনের। তো দেখুন এখানে যে নাটগুলো থাকে 10 নম্বর নাট, সেই নাটগুলোকে খুলে ফুয়েল পাম্প যে আছে সেটাকে বের করব। তবে বের করার সময় এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করতে পারতেছি, আপনি হয়তো খেয়াল করতে পারতেছেন এই জায়গাটা ভাঙা, পাইপের এই জায়গাটা এই যে দেখুন নড়তেছে, এখানে সুপারগুলো দিয়ে কাঠের গুঁড়ো দিয়ে জয়েন্ট করা হয়েছে। আগে হয়তো বা খুলতে গিয়ে ভেঙে ফেলছিল। দেখুন আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা বের করে আনি, এই যে দেখুন একটু খেয়াল করুন, এই যে দেখুন কাঠের গুঁড়ো দিয়ে এটাকে এখানে ঝালাই করেছে এর আগে, তারপরেও কিন্তু ফুয়েল পাম্প থেকে অয়েল লিক করতো, বাট প্রেশারে লিক করতো না, কারণ ফুয়েল পাম্প ফিল্টার জ্যাম আছে। ফুয়েল পাম্প ফিল্টার জ্যাম থাকার কারণে কিন্তু এই যে দেখুন এটা নড়তেছে, এই যে খেয়াল করুন, এই যে দেখুন কাঠের গুঁড়ো দিয়ে এটাকে ঝালাই করেছিল, বাট বাইকটা প্রবলেম, স্টার্ট বন্ধ হয়ে যেত বিদায় কিন্তু এটা খুলেছিল, খুলে এখানে দেখে ফাটা আছে বা কিছু একটা হয়েছে, তারা এটাকে জয়েন্ট দিয়ে দিয়েছে। এই যে দেখুন সুপারগুলো দিয়ে দিয়েছে। এই হিসাবে এই ফুয়েল পাম্প মোটরটা নতুন লাগাতে হয়। তো এখন কাস্টমার লাগাবে না, কারণ এটার দাম অনেক, 13-14 হাজার টাকার মতো। এটা কমপ্লিট সেট আপের দাম আরও বেশি কম হতে পারে।
তো এটা যেহেতু কাস্টমার লাগাবে না, যেহেতু আমরা মোটরটা খুলে পাম্প পরিষ্কার করব, মোটর ক্লিন করব, তার জন্য কিন্তু এই জায়গাটাকে আমরা আবার একটু ঝালাই দিয়ে দিব সুপার গ্লু দিয়ে, এবং যে ছাই দিয়ে আমরা যেটা ঝালাই করি সবচেয়ে বেস্ট হয় ছাই এবং যে সুপার গ্লু, যেটা ভালো কোয়ালিটি ব্র্যান্ডের ভালো একটা সুপার গ্লু পাওয়া যায়, যেটা খুবই ভালো মানের, সেইটা দিয়ে আমরা কিন্তু এটাকে আবার একটু ঝালাই করে দিব, যেহেতু আগে এভাবে করা ছিল, দেখবো হয় কি না।
এহেন না, সাইড দিয়ে ধরেন।
তবে আমি যতটুকু ধারণা করতে পারতেছি, যখন ফুয়েল পাম্প ফিল্টার ক্লিন করা হবে তখন কিন্তু এই যে ঝালাই জায়গাটা দেখতে পাচ্ছেন ছাই দিতেছি, এই জায়গা থেকে আবারও লিক করার চান্স থাকবে, কারণ এখন ফুয়েল পাম্পের প্রেশার কম, কারণ ফিল্টার জ্যাম আছে, বাইকটা সম্পূর্ণ পাম্প কিন্তু চলতেছে না, ফিল্টার জ্যাম আছে, ফিল্টার জ্যামের কারণে মোটর চলতেছে না, তো প্রেশারটা তো অবশ্যই এখানে কম আসবে, পাম্প যেহেতু চলে না এখন তো টোটালি তেল আসে না। আর যখন বাইকটা চলেছিল তখন প্রেশার কম ছিল, বাইকটা পারফরমেন্স ঠিক ছিল না। তো এই জায়গাগুলো আমরা একটু ঝালাই করে ঠিকঠাক করে নেই। এই যে দেখুন, এইটাকে ঠিক করে তারপরে হচ্ছে পাম্প ক্লিন করব, মোটর ক্লিন করব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, A to Z আপনাদেরকে দেখাবো। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে এই যে আরও একটু ভালোভাবে যে সুপারগুলো থাকে সেটা কিন্তু দিয়ে নিচ্ছি, যাতে লিক না করার চান্স থাকে।
সেটা ঢোকা
তবে আমি শিওর না এটা হবে কি না, তারপরও টেস্ট করে দেখতে তো অসুবিধা নেই, টেস্ট করে দেখি। যেহেতু তারা সুপার গ্লু এবং এখানে কাঠের গুঁড়ো দিয়ে দিয়েছিল। তো দেখুন এখানে পাম্পের এই যে জ্যাক, এইটা হচ্ছে কিন্তু ফুয়েল লেভেল মিটারের জ্যাক, ব্ল্যাক এবং গ্রিন কালারের তার, আর রেড এবং ব্ল্যাক কালারের তার, এই যে দুটি খোলা হচ্ছে ব্ল্যাক কালারের, এইটা হচ্ছে বাইকের ফুয়েল পাম্পের নেগেটিভ যে লাইন থাকে সেইটা, এই যে প্লাস প্লাস দিয়ে ধরে খুলবেন, এটা কিন্তু চিকন থাকে জ্যাকটা, আর যে লাল তারটা আছে পজিটিভ লাইন, এই যে এইটা কিন্তু মোটা জ্যাক।
ইয়া দে ডর ভাই, ভিটায় বহেন, এই পাশে ভিটায় বোন, এটা পাশে ভিটায় বোন, এটা জান যাবো ক্লিয়ার বোন, তারপরে অনেকক্ষণ যাবো।
খেয়াল রাখবেন হিরো থ্রিলার বাইক, আমি আবারও বলছি এটা কিন্তু হিরো থ্রিলারের। এই যে দেখুন জ্যাকগুলো খুলে নিলাম। এখন আস্তে আস্তে সাইডে যে লক থাকে, ক্লাম থাকে, সেই লকগুলোকে খুলে নিব। চাপ দিলে আস্তে আস্তে করে খুলে যাবে, এখানে প্রেশার দিয়ে খুলবেন না। এই যে দেখুন এ ধরনের স্পোক স্ক্রুড্রাইভার নিয়ে এই যে দেখুন আস্তে আস্তে করে ফাঁকা করে টান দিলে আস্তে করে খুলে আসবে। সাবধানে খুলবেন যখনই খুলবেন আপনারা হিরো থ্রিলারের, কারণ লক অনেক সময় ভেঙে যায়, কিন্তু সেটা খেয়াল করে ভালোভাবে দেখে শুনে তারপরে খুলবেন। দেখুন আস্তে করে ধরে এই লকগুলো চাপ দিলে লকগুলো খুলে যাবে। প্লাস্টিক লক থাকে, একটু সাবধানে খুলতে হবে, জোরে যদি আপনি চাপ দেন সেক্ষেত্রে কিন্তু ভেঙেও যেতে পারে।
ফুয়েল পাম্পটা ক্লিন এটা খুব ক্রিটিক্যাল জিনিস তো, এটা মনে করেন এটা পোলাহনটা খোলাইলে মনে করেন এটা বাদ
আমাদের হাতে এ ধরনের সমস্যা হয়েছে বিধায় কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, মেকানিক ভাইদের সাথে এগুলো শেয়ার করি, A to Z ছোটোখাটো ইনফরমেশন শেয়ার করি, কারণ এইভাবে কেউ আপনাকে শেখাবে না, দেখাবে না, বলবে না। আমি যেভাবে আপনাদেরকে বলি বা দেখাই বা শিখাই। দেখুন এখানে একটা জ্যাক আছে, সেই জ্যাকটাকেও কিন্তু খুলে নিতে হবে। এরপরে যখন এটা টান দেবেন, এই জন্য আস্তে করে বের হয়ে আসছে, এখানে কিন্তু পারাপারি করা কিছু নেই। ভিতরে একটু খেয়াল করুন, এই যে দেখুন ময়লা, কতটা ময়লা কাভারের ভিতরে।
চলো
এরপরে ফিল্টার দেখুন, ফিল্টারও ময়লা আছে, এই যে দেখুন ফিল্টারটাতে ময়লা আছে, প্রচুর ময়লা এখানে জমে আছে।
গেলাম গেলাম লইব।
খুলে বের করে আপনাদেরকে দেখাই, লকটা খুলে ফিল্টারটাকে বের করে দেখাচ্ছি। আরও কী কী খুলতে হবে সেগুলো দেখাবো। এখানে সিল থাকে, রিং সিল থাকে, অয়েল সিল, ওরিং বলা হয়, সে রিং থাকে। এই যে ফিল্টারটা খোলার পরে এখানে একটা কাভার থাকে প্লাস্টিকের, এই যে দেখুন মোটরের উপরে এই কাভারটাকে আপনারা খুলে নেবেন। এই যে দেখুন, আমি আবারও একটু আপনাদেরকে দেখাই, খেয়াল করুন, এই যে কাভার, এই যে এইটা, এটা উপরে থাকে, এটাকে খুলে নিতে হবে। এরপরে এই যে মোটরটা টান দিলে বের হয়ে যাবে। মোটরের মাথায় কিন্তু একটা ওরিং থাকে, এই ওরিংটাকেও কিন্তু আপনাদের দেখে বুঝে শুনে খুলতে হবে। এই যে দেখুন এখানে একটা সিল আছে, ওরিং আছে, এই রিংটাকে তো এখানে দুইটা ওরিং থাকে দুই পাশে, এই দুইটা রিং কিন্তু আপনাদেরকে দেখে খুলতে হবে। এবং এখানে আপনাদেরকে এই যে দেখুন ফিল্টারটা দেখাই একটু, দেখুন কি পরিমাণ ময়লা লেগে আছে ফিল্টারে, কালো হয়ে গেছে। এবং নিচের দিকে এই যে দেখুন এখানে একটু ময়লা, এই যে ময়লা, কি পরিমাণ ময়লা দেখুন ফিল্টার এভাবে জমে যায়। এবং মোটরটা যদি দেখি, মোটরটাকে আমরা ক্লিন করব, ওয়াশ করব, কিভাবে করব সেটাও দেখাবো। যে কোনো একদিক থেকে হচ্ছে মোটরে তেল দিয়ে আপনাকে হাওয়া দিয়ে ক্লিন করতে হবে, যেদিক থেকে ইন হয় এবং সেদিক থেকে হাওয়া দিতে হবে। এবং এই যে পার্টসগুলো দেখতে পাচ্ছেন সব কিছু ক্লিন করা হবে। দেখুন প্রথমে আমরা ফিল্টারটাকে ক্লিন করতেছি তেল দিয়ে। এটা আপনি তেল দিয়ে ক্লিন করতে পারবেন, অথবা আপনি যদি চান এটাকে যে স্প্রে ক্লিনার আছে সেটা দিয়েও কিন্তু আপনি এটাকে ক্লিন করতে পারবেন, টোটাল বডি ক্লিনার দিয়ে। এভাবে হাওয়া দিতে হবে ভালোভাবে, প্রত্যেকটা জিনিস ঘুরিয়ে ঘুরিয়ে A to Z check করে ভালোভাবে আপনাকে এটা ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে। কারণ যদি আপনি ঠিকমতো পরিষ্কার না করেন তাহলে কিন্তু পাম্প কিন্তু আবার তখন চলবে না। পাম্প না চলার বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে এই ফিল্টারটা জ্যাম হওয়ার ফলে পাম্প চলে না, বাইকের যে রেডি পিক আপ সেটা আসে না, বাইকের পাওয়ার আসে না, টপ স্পিড উঠতে চায় না এবং বারবার বন্ধ হয়ে যায়। এবং সবচেয়ে বড় প্রবলেম যেটা হয় যে মোটর থাকে, ফুয়েল পাম্পের এই মোটরটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো অবশ্যই এটাকে ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভিতর থেকে তেল দিয়ে ক্লিন করবেন, হাওয়া দিয়ে দেখবেন এটা পরিষ্কার হয়ে যাবে। এবং অনেক ময়লা কিন্তু এটাতে বের হয়েছে, ক্লিন করা শেষ। এখন হচ্ছে যে ফুয়েল পাম্পের যে বডিটা থাকে সেইটা কিন্তু উপরের বডিটা এখানে যেহেতু ভাঙা আছে, তো আমরা এটাকে একটু সাবধানে করবো। আপনারাও যখন করবেন তখন অবশ্যই একটু সাবধানে করার চেষ্টা করবেন, যাতে কোনোভাবে কোনো রকম কোনো ক্ষতি না হয়। যেহেতু এই পাম্পটার কিন্তু ক্ষতি হয়ে গেছে অলরেডি, যেমনটা আগেও বলেছি, এটাকে কিন্তু নতুন লাগাতে হবে। তারপর আমরা চেষ্টা করব পুরোনোটা দিয়ে কীভাবে চালানো যায়। এখানে যে পাম্পটা দেখতে পাচ্ছেন, পাম্পের দেখুন এই সাইড ইনসাইড যেদিক দিয়ে ফিল্টার লাগে তেল ঢুকে অপোজিট সাইড থেকে বের হয়, এভাবে হাওয়া দিয়ে ক্লিন করব। তবে এটা কনফার্ম হয়ে নিতে হবে আপনাকে ইন এবং আউট সাইড, ফিল্টারের সাইড থেকে আপনি তেল দিয়ে হাওয়া দিবেন, অপোজিট সাইড থেকে না, তাহলে কিন্তু পাম্পটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো যেহেতু কমপ্লিট করার শেষ, এখানে নিচের দিকে ওরিং আছে দেখুন খুলে রেখেছি, এবং এখানে লাগানো থাকে আরেকটা ওরিং আছে, সেটাও কিন্তু এই মোটরের নিচের দিকে থাকে। আমি এখানে ভিডিওটা ফাস্ট করে দিলাম, কারণ খুলতে আপনারা দেখেছেন, ঠিক একইভাবে আপনারা লাগাবেন। দেখুন এখানে আমাদের ফিল্টার লাগানো শেষ। এই দেখুন হালকা টোকা দিয়ে এভাবে একটু বসিয়ে দিয়ে দেবেন, যদি শক্ত থাকে তাহলে টোকা দিতে হবে। এবার কাভারটাকে ভালোভাবে মুছে এখন আমরা কমপ্লিট, এই যে লকে লকে বসে যাবে, যখন আস্তে করে চাপ দিব তখন কিন্তু এটা আস্তে করে লক হয়ে যাবে, প্রেশার দেওয়ার কিছু নেই এখানে। এটাকে নিয়ে যুদ্ধ করা বা পারাপারি করার কিন্তু কিছু নেই, একদমই স্মুথ আস্তে ধীরে বসে লকে বসে যাবে, কাট করে একটা শব্দ হবে। তো যাই হোক, এটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, বসানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই পাম্পের যে জ্যাকগুলো যেগুলো খুলেছিলাম সেগুলো কিন্তু A to Z যেভাবে খোলা হয়েছে সেইভাবে কিন্তু কানেকশন দেওয়া হয়েছে। কালার কোডিং কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন এটা বাইকে সেট করে টেস্ট করব। লাগানোর আগে, ফুয়েল ট্যাঙ্কে লাগানোর আগে এটা আমরা হচ্ছে বাইকে সেট করব। সেট করে টেস্ট করে দেখবো পাম্পটা চালু হচ্ছে কিনা, কারণ যেহেতু পাম্পটা তখন চালু ছিল না। এরপরে ফুয়েল ট্যাঙ্কে লাগানোর পরে যেটা চেক করব, এখন দেখুন ইলেকট্রিক ওয়ারিংগুলো, এই যে দেখুন জ্যাক একটার পর একটা কিন্তু লাগানো হচ্ছে। তো যেহেতু ভিডিও বড় হবে তার জন্য ফাস্ট করে দিয়েছি এই জায়গাটা। এরপরে আমরা চেক করব, এই যে দেখুন এখন এটা বাইকের এই যে জ্যাক, পাম্পের যে জ্যাক, সেই জ্যাকটাকে লাগাবো। লাগানোর পরে চাবি অন করে চেক করে দেখবো পাম্প চলতেছে কিনা। আমরা হাত দিলে বুঝতে পারবো, অথবা যেহেতু সামনে আছি ক্যামেরায় হয়তো সেই সাউন্ডটা আসবে না, কিন্তু আমরা হাত দিলে অথবা চালু হলে সাউন্ডটা বুঝতে পারতেছি চলতেছে পাম্পটা, ঠিক আছে, 100% একুরেট হয়ে গেছে। এটা তো প্রথম কাজ ছিল, পাম্প চলতেছিল না, সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে সেকেন্ড যে কাজটা আছে সেটা হচ্ছে পাম্প কিন্তু এখন চলতেছে।
ওকে ওকে, চলছে চলছে, বন্ধ করো।
এখন আমাদের সেকেন্ড যে কাজ সেটা হচ্ছে যে তেল লিক করে কিনা, যেহেতু পাইপটা, পাম্পের পাইপটা কিন্তু আউটসাইড পাইপটা কিন্তু টোটালি প্লাস্টিক বডি ভাঙা আছে। এখন আমরা ট্যাঙ্কে মোটরটাকে সেট করব, সেট করে কিন্তু এটাকে চেক করব যে আসলে যে পাম্পটা চালু হলে, এখন যেহেতু প্রেশারটা হাই প্রেশার আসবে, কারণ পাম্পটা কিন্তু ক্লিন হয়ে গেছে ভিতর থেকে ফিল্টার সহ সব কিছু, এখন হাই প্রেশার থাকবে। এতদিন ময়লা ছিল বিধায় প্রেশার কম ছিল, হালকা হালকা তেল লিক করতো। এখন এটা লাগানোর পরে দেখবো যে হাই প্রেশারে, কারণ এখানে যেহেতু হাই প্রেশারে তেলটা আসে, ফুয়েল ইঞ্জেকশন এবং রেগুলেটর লাগানো থাকে যে তেলের প্রেশারটা কন্ট্রোল করার জন্য, সেটা দেখবো তেলটা লিক করে কিনা লাগানোর পরে। যদি লিক করে তাহলে আবারও খুলতে হবে, তবে আমি শিওর যেটা লিক করবে 100%। কারণ হচ্ছে যে এইভাবে এইখানে সুপার গ্লু বা কাঠের গুঁড়ো দিলে এইটা আসলে থাকে না বা হয় না। তো তেলটা যেহেতু বের করেছি সেটাকে আমরা ছেঁকে কিন্তু কাপড় দিয়ে ছেঁকে তেলটাকে আবার দিব, যাতে কোনো রকম ময়লা না যায় বা না থাকে। পানি যদি থাকে সেটা কাপড়ে আটকে যাবে, ময়লা থাকলে সেটাও কিন্তু কাপড়ে আটকে যাবে। তেল ঢালা শেষ হয়ে গেছে, ট্যাঙ্কের নাটটাকে একটু হালকা টাইট দিয়ে নিতেছি। চাবি অন করার সাথে সাথে ফুয়েল পাম্প চালু হয়ে গেছে, কিন্তু ফুয়েল পাম্প চালু হওয়ার সাথে সাথে দেখুন নিচের দিক থেকে তেল কিন্তু এখানে পড়া শুরু হয়ে গেছে। অলরেডি তেল কিন্তু পড়তেছে, পুরো জায়গাটাই কিন্তু ভিজে গেছে এবং অনেক স্পিডে তেল বের হচ্ছে। যেমনটা আমি আগে বলেছি যে আগে ময়লা ছিল ফিল্টারে, যার কারণে তেলটা কিন্তু সেই প্রেশারে পাম্প দিতে পারেনি। এখন যেহেতু পাম্প ক্লিন করা হয়েছে, এখন হাই প্রেশারে এখান থেকে এই যে দেখুন পাইপটা নড়তেছে, এখান থেকে হাই প্রেশারে কিন্তু তেল বের হয়ে সব কিছু একদম ভিজে গেছে। দেখুন খেয়াল করুন, এই যে দেখুন ভিজা জায়গাটা কাছে থেকে আপনাদেরকে দেখাই, দেখুন খেয়াল করুন। এখন আমরা আবার এইটাকে ফুয়েল ট্যাঙ্কটাকে আমরা আবারও খুলবো, খুলে এইটাকে আবার অন্যভাবে একটু চেষ্টা করব যাতে অরিজিনালভাবে লাগানো যায়, চেষ্টা করব রিপেয়ার করার জন্য। কারণ যেহেতু যে কোনো বাইকের ফুয়েল পাম্পের কিন্তু অনেক দাম, সেটা আমরা কম বেশি সবাই জানি। তো চাচ্ছি পুরোনোটা দিয়েই চালাতে, যদি মোটরটা নষ্ট হয়ে যেত সেক্ষেত্রে মোটর চেঞ্জ করে দিতাম, বাট এখানে বডি ক্যাচিং যে পাইপ থাকে সেইটাই, এই যে এইখানে পাইপটাই কিন্তু ভেঙে গেছে। এই যে দেখুন আবার আমরা এটাকে এখানে যেহেতু সুপারগুলো দিয়ে যা কাঠ দিয়ে ঝালাই করা হয়েছিল, আঠা দেওয়া হয়েছিল, সেটাকে কিন্তু তুলতে হবে, কারণ এটা অনেকটা শক্ত হয়ে গেছে। এটাকে টোকা দিয়ে দিয়ে আস্তে ধীরে ধীরে এটাকে খুলতে হবে। এরপরে ভাঙা জায়গাটা বের করে ক্লিন করব, সেই জায়গাটাতে আমরা হচ্ছে যে আবারও একটু অন্যভাবে ট্রাই করব যে এটাকে ঠিক করা যায় কিনা। যদি ঠিক করা যায় তাহলে হচ্ছে অনেকগুলো টাকাও বাঁচবে। যেহেতু মোটর ভালো আছে, পাম্প ভালো আছে, শুধু জায়গাটা ভাঙা আছে, এমন একটা জায়গায় ভাঙা, একটু খেয়াল করুন। দেখুন এখানে কিন্তু টোকা দিয়ে দিয়ে এই জিনিসগুলো তুলতে হচ্ছে আমাদের, কারণ হচ্ছে যে আঠা কিন্তু শক্ত হয়ে গেছে। এটাকে খুলে ভালোভাবে ক্লিন করব, পাইপটাকে বের করব, টুকরো হয়ে গেছে মাঝখান থেকে ভেঙে দুইটা টুকরো, সেটাও আপনাদেরকে দেখাবো। পাইপটাকে বের করে এরপরে আমরা অন্যভাবে জয়েন্ট দিব। দেখুন এই যে খেয়াল করুন, এই যে দেখুন কোথা থেকে ভেঙেছে, একটু খেয়াল করুন, খুবই ডেঞ্জারাস একটা জায়গা, এমন একটা জায়গা। দেখুন পাইপটা লকের ভিতরে কিন্তু পাইপটা আটকে গেছে। এইটাকে এখানে যেহেতু আঠা এবং তারা কাঠের গুঁড়ি দিয়েছিল, তখন কিন্তু এটা জ্যাম হয়ে গেছে। তার উপরে আবার আমরাও কিছুটা দিয়েছি, কারণ আমি জানি এখানে তেল লিক করবে, কারণ আমি যখন খুলেছি তখন কিন্তু দেখেছি। এইটাকে বের করব, বের করে আমরা অন্য উপায়ে চেষ্টা করব। দেখুন এটাকে আমরা পার্মানেন্ট সলিউশনের জন্য ঝালাই করার চেষ্টা করতেছি, ঝালাই করে যাতে পাইপটা যেহেতু আছে গ্রুপে বসিয়ে দিয়ে ভাঙা জায়গায় গ্যাপে গ্যাপে এটাকে বসানোর পরে কিন্তু আমরা এই যে দেখুন ঝালাই দিয়ে দিতেছি তাতাল দিয়ে, যেটাকে বলা হয় আয়রন বা হিটার বলা হয়, তাতাল দিয়ে কিন্তু এটাকে আমরা ঝালাই করে দিচ্ছি এই জায়গাটাকে। দেখি এইভাবে এটা সমাধান হয় কিনা, তেল লিক করা বন্ধ হয় কিনা সেটা আমরা দেখব। কারণ এই প্লাস্টিকটা একটু অন্যরকম হার্ড প্লাস্টিক থাকে, এই প্লাস্টিকটা আসলে অনেকটা হার্ড থাকে, এটা কিন্তু সহজে ভাঙার কথা না। তারপরে যেহেতু খুলতে গিয়ে ভেঙেছে, এটা আমি আবারও বলি আমাদের হাতে কিন্তু এটা হয়নি, অন্য ওয়ার্কশপে এটা হয়েছিল, সেখান থেকে কিন্তু এটা আমাদের কাছে আনা হয়েছে। এরপরে কিন্তু আমরা এটার কাজ এখন করতেছি। তো যাই হোক, এখন কিন্তু এটার যে ঝালাইয়ের কাজটা, সম্পূর্ণ ঝালাইটা ঘুরিয়ে চতুর্দিক থেকে কিন্তু রাউন্ড করে ঝালাই দিব এবং অন্য যে এক্সট্রা প্লাস্টিক আছে সেই প্লাস্টিক নিয়ে কিন্তু গলিয়ে গলিয়ে আমরা এটাকে ফিনিশিং দিব। লকের জায়গাটাকে ঠিক রাখবো যাতে লকের জায়গাটা কোনোভাবে নষ্ট না হয়, কারণ হচ্ছে পাইপটাকে আমাদের লক করে রাখতে হবে। দেখুন তাতাল দিয়ে কিন্তু ঝালাই করতেছি, এটা কিন্তু আমরা এই যে দেখুন সুন্দরভাবে দিতেছি যাতে পার্মানেন্ট সলিউশন হয়ে যায়, যাতে তেল লিক না করে, এটা যাতে অনেক দিন চালাতে পারে পাম্প নষ্ট না হওয়া পর্যন্ত। কারণ অনেকগুলো টাকার ব্যাপারে এই মুহূর্তে সম্ভব না এবং পরবর্তীতে কিন্তু এটা সে চেঞ্জ করবে, তাকে বলে দিয়েছি। তো এখন দেখুন এখানে অপোজিট সাইড থেকে, দেখুন চতুর্থ সাইড থেকে কিন্তু ঝালাই করতে হবে। যদি ভেঙে যায়, আপনাদের কাছে এই সমস্যাটা কমন একটা সমস্যা, যে কোনো বাইকের ফুয়েল পাম্প ফুয়েল ট্যাঙ্ক খুলতে গেলে সাবধানে খুলবে, তা নাহলে এটা ভেঙে যাবে। দেখুন ঝালাই শেষ, ফুয়েল ট্যাঙ্কে সেট করে দিয়েছি। শর্টকাটে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এখনও কিন্তু চাবি অন করার পরে আবারও তেল পড়তেছে, খেয়াল করুন, এখানে খেয়াল করুন, চাবি অন করার সাথে সাথে কিন্তু তেল পড়তেছে। দেখুন এরপরে আমরা যেটা করলাম, আবারও খুললাম, খোলার পরে দেখুন এটা হচ্ছে একটা পাইপ, এটা হচ্ছে পিতলের পাইপ। এই যে খেয়াল করুন পিতলের একটা পাইপ, ছোট একটা পাইপ, এই পাইপের ভিতরে দিয়ে আমরা আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। আমরা ঝালাই করেছিলাম, সেটাতে কাজ হয়নি। দেখুন আবারও খুলে পিতলের পাইপের সাথে আঠা দিয়ে সেটাকে লাগাচ্ছি, ভিতরে পিতলের পাইপের একটা সাপোর্ট দিতেছি। কারণ কি, এই পাইপটা কিন্তু এসির দোকানে পাওয়া যায়, আমি সেটাও বলে দিলাম কোথায় পাবেন। এটা এসির দোকানে আপনারা এই পাইপটা পেয়ে যাবেন। সেখান থেকে আমি এনেছি নিজে গিয়ে এনে মাপ মতো সেট করে এই যে দেখুন আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। এখন আমরা যেটা করব, এটার উপরে নেগেটিভ পজিটিভ এমসিল আঠা যেটা পাওয়া যায় সেটাও বলে দিলাম। নেগেটিভ পজিটিভ এমসিল আঠা দিয়ে এটাকে চতুর সাইড থেকে ঘুরিয়ে আমরা এটাকে আঠা দিয়ে লাগাবো এবং মিনিমাম 2 ঘন্টা 3 ঘন্টা রেখে এটা শুকানোর পরেই কিন্তু আমরা বাইকে লাগাবো। যেহেতু ভিতরে পাইপের একটা সাপোর্ট দিয়েছি, এটা শক্ত হয়ে গেছে, নড়বে না, ফাটবে না বা তেলের প্রেশারটা বাইরের দিকে বের হবে না পাইপের ভিতরে। দেখুন এমসিল আঠা কীভাবে লাগিয়ে দিয়েছি, খেয়াল করুন। এই এমসিল আঠা তিনবারের মাথায় কিন্তু আমরা পাইপ দিয়ে এই কাজটা করলাম। খেয়াল রাখবেন, এগুলো মনে রাখবেন, কারণ এই জায়গাটায় ভাঙার সমস্যা প্রত্যেকটা বাইকেরই থাকে। ফুয়েল ট্যাঙ্ক খোলার সময় অনেক সময় ভেঙে যায়, অনেকে জানে না, বুঝতে পারে না। এটা খোলার আগে অবশ্যই ফুয়েল ইঞ্জেকশন থেকে পাইপটাকে খুলে নিতে হয়, এটাও অনেকে জানে না। ফুয়েল ইঞ্জেকশন থেকে পাইপটা খুলে নিতে হবে। দেখুন 3 ঘন্টা শুকানোর পরে আমরা আবার এটাকে সেট করে লাগিয়ে দিয়েছি। হালকা একটু স্টার্ট দিলাম, এখন কিন্তু স্টার্টে আসে বাইকটা। তেল কিন্তু কোনোভাবে এখন লিক করতেছে না, খেয়াল করুন, কোনোভাবে কোনো রকম তেল এখন আর পড়তেছে না, কোনোভাবে লিক করতেছে না। স্টার্ট দিয়ে চাবি অন করে সবভাবে আমরা চেক করেছি, কোনোভাবে তেল এখন আর লিক করতেছে না, আর পড়বে না, কারণ এটা পার্মানেন্ট সলিউশন কিন্তু হয়ে গেছে। তো এই টেকনিকগুলো আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারা এই ধরনের সমস্যা হতেই পারে, হলে যখন আপনারা সেটা কাজে লাগাতে পারেন। অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন, কিভাবে করলাম, কি কি করলাম, কি করলে হবে না হবে সেটাও কিন্তু দেখালাম। দেখুন এক ফোঁটা তেলও কিন্তু এখন আর লিক করতেছে না, পড়তেছে না, বন্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বাইকের side cover, kit, fuel tank যেগুলো আছে খুলেছি, সেগুলো যেই যেইভাবে খুলেছি সেইভাবে আমরা এটাকে সেট করে ফেলবো। কমপ্লিট করে আমরা আবার বাইকটাকে এই যে দেখুন কমপ্লিট হয়ে গেছে, বসানোর কাজ চলতেছে। শেষ করে আমরা বাইকটাকে আবার স্টার্ট দিব, স্টার্ট দিয়ে চেক করে দেখবো তেল পড়তেছে কিনা, সাউন্ড স্টার্ট দিয়ে আরপিএম, হাই আরপিএম সব কিছু ঠিক আছে কিনা সেটাও কিন্তু আমরা এখন এটাতে চেক করব, চেক করে দেখব। কারণ হচ্ছে যে তেল লিক করার যে প্রবলেম ছিল সেটা কিন্তু 100% সমাধান হয়ে গেছে। স্টার্ট হতো না, তেল আসতো না, সেটাও প্রবলেম হয়ে গেছে, ফিল্টারে ময়লা ছিল। এখন দেখুন বাইকটাকে চাবি অন করা অন অফ করতেছি, কারণ হচ্ছে যে তেল পড়তেছে কিনা, পাম্পটা চলতেছে কিনা সেটা আবারও কনফার্ম হচ্ছে। এখন কিন্তু পাম্প চলতেছে, তেলও আসতেছে। বা এখন বাইকটা কিন্তু স্টার্ট দিব। দেখুন বাইকটা কিন্তু স্টার্টে আছে, খেয়াল করুন, সাউন্ড খেয়াল করুন, বাইকটা স্টার্টে আছে, ইঞ্জিনের সাউন্ড খেয়াল করুন, স্টার্টে আছে। এবং পিক আপ দিলে সেটাও কিন্তু একদম থ্রি হুইলার বাইক দেখালাম আপনাদেরকে। দেখুন স্টার্টে আছে, আরপিএম খেয়াল করুন, স্টার্টে আছে বাইকটা, এখন আর কোনো রকম কোনো প্রবলেম নেই। তেল পড়াও যে ছিল সেটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এটাই মূলত আপনাদের সাথে শেয়ার করার ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো লাগবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।